Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী অধ্যায় থেকে M C Q second part. M C Q প্রথম পার্টে আমরা এক থেকে বারো অর্থাৎ অর্ধেকটা প্রশ্ন আলোচনা করেছি, প্রশ্নগুলো আলোচনা করেছি এবং পরের পার্টে আমি ঘড়ি পড়তে ভুলে গেছি, ঘড়িটা পড়তে হবে। ঠিক অর্ধেক পার্টে আমি কিন্তু আলোচনা করব, মানে আজকে আলোচনা করব আমি তেরো থেকে চব্বিশ অর্থাৎ পরের বারোটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর মাধ্যম না মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সেটা খুব ভালো চলছে। প্রথম থেকে পড়াশুনোটা করো, যারা ইলেভেনে ফাঁকি মেরেছো তারা ইলেভেনের ভিডিওগুলো দেখতে পারো, প্রশ্নগুলো সমাধান করতে পারো, তাহলে বুঝতে পারবে যে তোমরা কোন জায়গাতে দাঁড়িয়ে আছো। ঠিক আছে, চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। আজকের আমরা তেরো নম্বর অধ্যায়, তেরো নম্বর প্রশ্ন থেকে, তেরো নম্বর অধ্যায় না তেরো নম্বর প্রশ্ন থেকে আমরা আলোচনা স্টার্ট করব। ঠিক আছে, দেখো তাহলে কি বলেছে, একটি এবোনাইট দণ্ডকে পশম দিয়ে ঘষা হলে দণ্ডে যে ধরনের আধান উৎপন্ন হয়। আচ্ছা দেখো, এটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে এটা নিয়ে একটা শর্ট বা শর্টকাট মনে রাখার ট্রিক এটা আমরা আলোচনা করব। সেটা হচ্ছে দেখো, প কা কা রে কা মা ধা এ গা ধা এ গা এরসে এরসে, এই করে মনে রাখতে পারো। প কা কা রে কা মা ধা এ গা আর এরসে, এমনি করে মনে রাখতে পারো। প দিয়ে হলো পশম, কা দিয়ে হলো কাঁচ, ঠিক এই কা দিয়ে হলো কাগজ, ঠিক রে দিয়ে হলো রেশম, কা দিয়ে হলো কাঠ, মা দিয়ে হলো মানবদেহ, ধা দিয়ে হলো ধাতব পদার্থ হলো, এ দিয়ে হলো এবোনাইট এবোনাইট, গা দিয়ে হলো গালা, এ দিয়ে হলো অ্যাম্বার, র দিয়ে হলো রজন, সে দিয়ে হলো সেলুলয়েড সেলুলয়েড সেলুলয়েড। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে আমাদের স্থির তড়িতের শ্রেণী বা ইলেকট্রোস্ট্যাটিক সিরিজ। এবং এখানে প্রথম যে নাম্বার থাকবে, মানে যার অর্ডারটা কম, যার অর্ডার কম মানে প্রথমের যার অর্ডার তার মধ্যে পজিটিভ আধান, আর যার অর্ডারটা বেশি তার মধ্যে নেগেটিভ আধান তৈরি হবে। এই করে আমরা মনে রাখতে পারি। তো তেরো নম্বরের যে প্রশ্নটা দিয়েছে সেটা কার সাথে কার ঘর্ষণ করতে হবে না, এবোনাইটের সাথে পশম। তাহলে পশম আছে একদম প্রথমে, তাহলে পশমে হবে পজিটিভ আধান, এবোনাইট মানে হচ্ছে এইটা, এবোনাইটে হবে নেগেটিভ আধান। কথাটা বোঝা গেল কি গেল না? তাহলে কি বলেছে, ঘষা হলে যে ধরনের আধান উৎপন্ন হয়, একটি এবোনাইট দণ্ডকে যদি ঘষানো হয় তাহলে এবোনাইটের সৃষ্টি হবে নেগেটিভ আধান, অর্থাৎ ঋণাত্মক আধান। অপশান বি is correct. বোঝা গেল? এইভাবে কিন্তু করে যেতে হবে, ট্রিকটা আমি বলে দিলাম। চোদ্দো নম্বর কি বলেছে দেখো, চোদ্দো নম্বর বলেছে স্থির অবস্থায় একটি বিন্দু আধানের মান কিউ, বিন্দু আধানটি যখন ভি বেগে গতিশীল হয় তখন তার তড়িৎ আধানের মান কত? এটা কিউই থাকবে, অর্থাৎ এই কিউ বা আধানের ওপর আধানের ওপর আধানের ওপর গতিবেগের প্রভাব থাকে না, গতিবেগের প্রভাব থাকে না। অর্থাৎ এটা যদি সি বেগেও চলতো, অর্থাৎ রিলেটিভিটির কনসেপ্টটা যদি লাগতো, তাহলে এর আধান কিউই থাকতো, চেঞ্জ হতো না। তাহলে option A is correct, option A is correct. Next পনেরো নাম্বার, খুব ছোট ভিডিও হতে চলেছে, খুব একটা বেশি বড় হবে না। পরিবাহীতে আধান বাহক হলো ইলেকট্রন। অর্থাৎ একটা পরিবাহীর মধ্যে মুখ্য আধান মানে যে কেরিয়ার, কিসের কেরিয়ার? কেরিয়ার অফ চার্জ, আধানের বাহক কে থাকে? আধানের বাহক থাকে কিন্তু ইলেকট্রন, ইলেকট্রন, ঠিক। অর্থাৎ option A is correct, option A is correct. বোঝাতে পেরেছি? খুব সোজা সোজা প্রশ্ন আছে, প্রথম অধ্যায় তো খুবই সোজা সোজা প্রশ্ন আছে, খুব একটা কঠিন অধ্যায় এখান থেকে নেই, মানে কঠিন প্রশ্ন এখান থেকে নেই, ঠিক। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই, পনেরোর পর ষোলো নম্বরের প্রশ্নে চলে যাই। ভিডিওগুলো যদি বুঝতে পারো তাহলে কিন্তু ডেফিনেটলি বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে, বুঝতে যদি না পারো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে, কারণ বিয়ে বাড়িতে খাবার হোক কিংবা কোনো শিক্ষককে বুঝতে না পারা, এই দুটো ক্ষেত্রে যদি তুমি চুপ থাকো তাহলে কিন্তু লসটা নিজের, কার লস? নিজের লস। চলো নেক্সট ষোলো নম্বর, নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোনটি তড়িতের সুপরিবাহী? সুপরিবাহী বলেছে, তড়িতে শুধুমাত্র পরিবাহীই না, সুপরিবাহী অর্থাৎ ভালো কন্ডাক্ট করে। তামা, রূপো, অ্যালুমিনিয়াম, অপশান বিটা হবে কারেক্ট। দেখো ধরতে গেলে পরিবাহী এক নাম্বারটাও লোহা, নিকেল, কোবাল্ট এরাও, কিন্তু বি যেটা অপশান বি, সেখানে তামা, রূপো আর অ্যালুমিনিয়াম এরা কিন্তু তাপ তড়িতের সুপরিবাহী, অর্থাৎ তড়িৎটাকে খুব ভালোভাবে পরিবহন করে। তড়িৎ আবেশ এটা কিন্তু কেবলমাত্র পরিবাহীতে, অন্তরকে কুপরিবাহী, পরিবাহী আর অন্তরক দুটো, হ্যাঁ পরিবাহিক আর অন্তরক দুটো পরিবাহী, দুটো জিনিসের মধ্যে কিন্তু আবেশটা তৈরি হয়। এই যে আবেশ, আবেশ শব্দের অর্থটা কি, বা আবেশ কথাটার মানেটা কি হচ্ছে? Not touching, অর্থাৎ টাচ ছাড়া, টাচ ছাড়া কাউকে যদি চার্জড করা হয় মানে আহিত করা হয়, যেটাকে বলা হয় আহিতকরণ বা ইলেকট্রিফিকেশন। এই electrification by conduction, sorry induction, আবেশের ইংরেজিটা হচ্ছে ইন্ডাকশন। ইলেকট্রিফিকেশন বাই ইন্ডাকশন হয়, ইলেকট্রিফিকেশন বাই কন্ডাকশন হয়, ইলেকট্রিফিকেশন বাই কন্ডাকশন হয়, এটাও হয়।
ঠিক। আর ইলেকট্রিফিকেশান বাই ফ্রিকশন এটাও হয়, অনেকভাবে কিন্তু তড়িৎকরণ করা যায়, তড়িতা মানে তড়িৎ আহিতকরণ করা যায়। হুম, তো এই যে ইলেকট্রিফিকেশান বাই ইন্ডাকশান, এটা কিন্তু পরিবাহী মানে হচ্ছে কন্ডাক্টর, এবং অপরিবাহী বা অন্তরক যেটাকে বলে মানে হচ্ছে ইনসুলেটর, এই দুটো ধরনের পদার্থই কিন্তু এই ফেনোমেনাটা শো করে, শুধুমাত্র পরিবাহী করে তা নয়। আঠারো নাম্বার, আহিত পরিবাহীতে বেশ আধান বেশিক্ষণ ধরে রাখতে হলে তার আকৃতি কী হতে হবে? দেখো, যদি তোমার এই মুখটা সূচলো হয় তাহলে কিন্তু সেখানে আধান বেশি কিন্তু জমা হবে, এটাই স্বাভাবিক। তাহলে এই ছুঁচলো আধান যদি সব জায়গাতে এমনি পয়েন্ট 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 থাকে, সব জায়গাতে যদি আমাকে বেশি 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 রাখতে, তাহলে সেটা একটা গোলকের ন্যায় আকার ধারণ করবে, সেটা স্বাভাবিক। তাহলে সেইটা কিন্তু হয়ে যাবে তোমার কি না গোলাক আকৃতি। ঠিক, সূচল অংশে বেশি আধান থাকছে সেটা ঠিক কথা, কিন্তু এই সূচল অংশটা যদি সব জায়গাতে করতে হয় তাহলে সেটা কী ধরনের আকার ধারণ করবে? সেটা একটা গোলকের ন্যায় আকার ধারণ করবে, কারণ এক একটা পয়েন্ট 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 দিয়েই পরে কিন্তু আমাদের কি তৈরি হয়, গোলক তৈরি হয়। থ্রি ডিতে গোলক আর টু ডিতে বৃত্ত। বেশ, তাহলে উনিশ নম্বরে চলে আসি। বজ্রপাতের সময় অপেক্ষাকৃত নিরাপদ স্থল হলো বৃক্ষতল, টেলিগ্রাফ বা টেলিফোনের পোস্ট না, বজ্রবহ বাহুযুক্ত বজ্রবাহুযুক্ত বাড়ি। হ্যাঁ, অপশান সি is correct. বজ্রবাহু মানে তোমরা জানোই যে এটাতে বজ্র বিদ্যুৎ এগুলো রোধ করা যায়, ঠিক সেরকম যুক্ত কোনো বাড়ি, সেরকম ওয়ালা কোনো বাড়ি, সেটা কিন্তু আমাদের বজ্রপাতের জন্য সবচেয়ে নিরাপদ স্থল। কুড়ি নাম্বার, কুড়ি নাম্বার কি বলেছে দেখো, বজ্রপাত সৃষ্টিকারী মেঘের আধানগুলি তৈরি হয় কিসের জন্য? বৃষ্টি কণাগুলো ইলেকট্রনে পরিণত হওয়ার জন্য না, পৃথিবীর তড়িৎক্ষেত্রের জন্য না, সূর্যের দ্বারা আয়ন সৃষ্টির জন্য না, কণাগুলির জলকণাগুলির পরস্পর ঘর্ষণের ফলে। এক্স্যাক্টলি অপশান ডিটা হচ্ছে কারেক্ট। কেন বলি, একটা যখন মেঘ থাকে তখন কিন্তু মেঘের মধ্যে যে জলকণাগুলো থাকে সেই জলকণাগুলোর ঘর্ষণের ফলে তাদের মধ্যে স্থির তড়িৎ আবেশ সৃষ্টি হয়, অর্থাৎ তাদের মধ্যে আহিতকরণ সৃষ্টি হয়। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মেঘের ওপরের প্রান্তে পজিটিভ এবং নিচের প্রান্তে প্রান্তে কিন্তু নেগেটিভ আধান কিন্তু সঞ্চিত সঞ্চিত হতে থাকে। ইয়েস, ঠিক এর ফলেই কিন্তু আমাদের কি হয়, বজ্র বিদ্যুৎ তৈরি হয়। এরকম টাইপের একটা ছবি আঁকা যেতেই পারে, হুম, এই টাইপের, এইভাবেই কিন্তু বজ্র বিদ্যুতের ছবি আঁকে, আমি যতটা পারলাম আঁকলাম, ঠিক আছে। অপশান ডি হচ্ছে কারেক্ট। একুশ নাম্বার, একুশ নাম্বার কি বলেছে, আহিত পরিবাহীর আধান পরিবাহীর বাইরের পৃষ্ঠে অবস্থান করে, এই বক্তব্যটি সর্বক্ষেত্রে সত্য না নিরেট ও পরিবাহী ফাঁপা পরিবাহীর ক্ষেত্রে, না কেবলমাত্র গোলক পরিবাহীর ক্ষেত্রে, না যেসব পরিবাহীর তীক্ষ্ণাগ্র প্রান্ত নেই সেসব পরিবাহীর ক্ষেত্রে। অপশান এ is correct, সর্বত্র। অর্থাৎ পরিবাহীর যে আধান পরিবাহীর পৃষ্ঠে অবস্থান করে, অর্থাৎ এইখানে অবস্থান করে, এটা কিন্তু ফাঁপা হোক কিংবা নিরেট হোক, ও কিন্তু বাইরেই অবস্থান করবে। আর বাইরে অবস্থান করার কারণ কি? তার কারণ হচ্ছে এটা একটা পরিবাহী, পরিবাহী হলে এটা কিন্তু শো করবে। আচ্ছা, নেক্সট প্রশ্নগুলো দেখে নিই। বাইশ নম্বর, বাইশ নম্বর কি বলেছে, একটি গোলকের ব্যাস, একুশ করলাম বাইশ, একটি গোলকের ব্যাস দুই সেন্টিমিটার, মানে ডায়ামিটার যেটা সেটা হচ্ছে দুই সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হবে এক সেন্টিমিটার। বেশ, তারপর কি বলেছে? পরিবাহীটি ফাঁপা ও ওই গোলকটি ফাঁপা ও পরিবাহী, গোলকটিতে বারো দশমিক পাঁচ ছয় আধান ইউনিট আধান থাকলে ওর ভেতরের পৃষ্ঠে আধানের তলমাত্রিক ঘনত্ব কত? যদি বলি ভেতরের পৃষ্ঠে, ভেতরের পৃষ্ঠে আধানের তলমাত্রিক ঘনত্ব, সেটা বার করার নিয়মটা কি হবে? ঘনত্ব সিগমা, সেটা কি হবে? ভেতরের পৃষ্ঠে আধান, ভেতরের পৃষ্ঠে আধান ডিভাইডেড বাই ক্ষেত্রফল। এখন ভেতরের পৃষ্ঠে পরিবাহীর আধান কত হয়? এই যে টার্মটা, এই টার্মটা কি হয়? শূন্য হয়। তাহলে শূন্য বাই সামথিং শূন্য, তাহলে সিগমাটা কত হবে ফর ভেতরের পৃষ্ঠ? That is শূন্য, মানে option A is correct, option A is correct. বাইশ কমপ্লিট, তেইশে আসি। একটি নিরেট ধাতব গোলকের সমব্যাসের ফাঁপা গোলক অপেক্ষা আধান, আচ্ছা দুটোরই যদি ব্যাস সমান থাকে, একটা ফাঁপা আর একটা নিরেট, তাহলে বলছে কোনটাতে বেশি আধান ধরবে না ধরবে? তাহলে আধান সঞ্চিত কতটা আছে সেইটা বার করার উপায়টা হচ্ছে আধানের তলমাত্রিক ঘনত্ব, কতটা আধান স্টোর আছে ওর মধ্যে। তাহলে আধান কতটা স্টোর থাকবে সেটা হয় চার্জ ডিভাইডেড বাই ক্ষেত্রফল, এটাই তো আধানের তলমাত্রিক ঘনত্ব। আচ্ছা দেখো কত করলাম, এটা বাইশ করলাম, এবার তেইশ, মানে সেকেন্ড লাস্ট। তাহলে একটা গোলক আছে যে ফাঁপা, একটা গোলক আছে যে কিন্তু নিরেট, এটা নিরেট গোলক, এটা হচ্ছে ফাঁপা গোলক। কথাটা বলা আছে যে দুজনেরই ব্যাসার্ধটা সমান, সমব্যাসযুক্ত, ঠিক, মানে দুজনেরই আর সমান, ব্যাস সমান মানে ব্যাসার্ধ সমান। এবার দুটো যেহেতু ব্যাসার্ধ সমান তাই দুজনের এরিয়াও সমান, কথাটা বোঝা গেল। এবার কতটা আধান যুক্ত আছে সেটা হবে সিগমা গুণিত এরিয়া, সিগমা গুণিত এরিয়া, সিগমা গুণিত এরিয়া। জানতে কি চেয়েছে? একটি নিরেট ধাতব গোলক সমব্যাসের ফাঁপা গোলক অপেক্ষা আধান ধারণ করে রাখবে। তাহলে একটা নিরেট একটা ইয়ে, তাহলে এই যে সিগমা, সেই সিগমা কিন্তু দুটোর ক্ষেত্রেই কমন, দুটোর ক্ষেত্রে কনস্ট্যান্ট, মানে একই পরিবাহী ধাতু দ্বারা গঠিত হতে হবে, এটাও একটা মানে শর্ত, নাহলে সে আধান স্টোর করতে পারবে না। মানে দুটোই তামা হলে দুটোই তামা, অ্যালুমিনিয়াম হলে দুটোই অ্যালুমিনিয়াম। এবার আসছি, খেলাটা চেঞ্জ হয়ে যাবে এরিয়ার ক্ষেত্রে, ঠিক। তাহলে এরিয়া যেহেতু দুজনের সেম, তাহলে কিউটাও দুজনের সেম, এ যতটা আধান ধরে রাখতে পারবে এও ততটা আধান ধরে রাখতে পারবে। একটা শর্ত এখানে মেনটেন করতে হবে যে উপাদানটা সেম, উপাদান সেম, এটা না হলে কিন্তু পসিবল হবে না, ঠিক। চলো তাহলে এটা কার হচ্ছে? একই পরিমাণ, option number C is correct. চলো আজকের লাস্ট প্রশ্ন এবং আমাদের এমসিকিউ কমপ্লিট হতে যাচ্ছে। আজকে আমাদের স্থির তড়িৎ এর প্রাথমিক যে ঘটনাবলী অধ্যায়টা আছে, প্রথম অধ্যায়, ক্লাস টুয়েলভের প্রথম অধ্যায়, এবং প্রথম অধ্যায়ের প্রথম ভিডিওতেই ছায়া প্রকাশনী নিজের খেলা দেখিয়ে দিয়েছে, আরও কত খেলা দেখাবে জানি না।
দশ নাম্বার প্রথম যে টেন্থ নাম্বারের যে ম্যাথটা, সেখানে কিন্তু আমি ভুল পেয়ে গেছি। হুম যাই হোক, গোলমাল হয়েছে, প্রিন্টিং মিস্টেক, কি আর করা যায়। চব্বিশ নাম্বার কি বলেছে, এসআইতে আধানের তলমাত্রিক ঘনত্বের একক কত? সিগমার একক কি? সিগমার একক বার করতে হলে কিউ বাই এ, কিউর এসআই একক কত? কুলম, আর নিচে এরিয়ার এসআই একক কত? Metre square. তাহলে আমাদের যে এককটা দাঁড়ালো সেটা হবে coulomb per metre square, coulomb per metre square. Option number C is correct. সোজা সোজা অঙ্ক ছিল, খুব একটা বেশি সময়ও লাগেনি। কতক্ষণের হলো ভিডিওটা? মোটামুটি ওই দশ থেকে বারো মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এখানে আমরা কমপ্লিট করলাম এমসিকিউ সমস্ত পার্ট। আজকে সেকেন্ড পার্ট ছিল, প্রথম পার্টটা কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো এবং তার সাথে সাথে আই বাটনে পেয়ে যাবে, এবং টোটাল যে প্লে লিস্টটা সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। প্লে লিস্ট সেকশানে গেলেই তোমরা পেয়ে যাবে, চ্যানেলের প্লে লিস্ট সেকশানে গেলে ওপরেই কিন্তু এই প্লে লিস্টটাই পাবে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে প্রবলেম সেট ওয়ান স্থির তড়িতের ঘটনাবলী, প্রাথমিক ঘটনাবলী, প্রবলেম সেট ওয়ান প্রথম দশটা অঙ্ক, প্রথম দশটা না দশটাই তো অঙ্ক আছে, দশটা অঙ্ক নিয়ে আলোচনা করবো। টিল then পড়াশোনা করতে থাকো। All the very best from our beloved and little family Twin Physics. Bye.